আমাদের গন্ধবপুর ছাত্র কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে যারা বন্যা দুর্গত আছে, আমরা সবাই জানি যে দেশের বারো জেলা বন্যা আক্রান্ত এবং সবচেয়ে বেশি বিপর্যস্ত হচ্ছে ফেনী জেলা। সেখানে মানুষ চরমভাবে বিপর্যস্ত। তো তাদের সাহায্যার্থে আমাদের যে গন্ধপুর গন্ধবপুরের ছাত্র সমাজ আছে তারা উদ্যোগ নিয়েছে, তাদের সহযোগিতার জন্য তারা ফান্ড কালেকশন করছে। তো আমরা যে যার সামর্থ্য আছে যতটুকু পারি ঠিক সেইখান থেকে আমরা সাহায্যের হাত বাড়াবো। সেটা যদি নাও পারি আমরা তাদের সাথে হেঁটে হলেও আমরা আরেকজনের কাছ থেকে কালেকশন করে দেবো। যদি তাও সম্ভব না হয় তাহলে আমরা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ সবাইকে ওই বিপর্যয় থেকে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন এবং আমরা যে এই ছাত্র সমাজের উদ্যোগে যেটা উদ্যোগ নেওয়া হয়েছে সেটা যেন আল্লাহ সফল করেন এবং সঠিক জায়গায় যেন আল্লাহ তাআলা এই সাহায্যটাকে পৌঁছায় দেন।
না, না,
তারা বিভিন্ন দোকানপাট এবং বাড়িতে বাড়িতে ঘুরে গ্রামের এক মাথা থেকে ও মাথা ঘুরে ঘুরে ফান্ড কালেকশন করছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা পরিশ্রম করছে। সুতরাং আমাদের উচিত তাদেরকে সাহায্য করা। কথার কথা, আমরা যদি তাদের কাছকে ফিরিয়ে দেই তাহলে তাদের পক্ষে কোনো কাজেই ভালো কাজে আর আগ্রহ নিয়ে করার উৎসাহ থাকবে না।
টাকা তোলা বাধ্যতামূলক।
মানুষ হোক মানুষের জন্যে, জীবন হোক জীবনের জন্যে।